তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যদি আপনাদেরকে আমি বলি যে শাকিব খান তার ছবি 100 কোটি কালেকশন করেছে, শুনলে অবাক হবেন না। কিন্তু আমি যদি বলি শাকিব খান 2024-এও 100 কোটি কালেকশন দিয়েছে, 2025-এও 100 কোটি কালেকশন দিয়েছে, কী হলো বুঝতে পারছেন না? 2024-এ শাকিব খান কী কী ছবি রিলিজ করেছিল? দরদ, তুফান আর রাজকুমার, তিনটে ছবির বক্স অফিস কালেকশন মিলিয়ে দেখেছেন কত হয়েছে? 100 কোটি প্লাস। এবারে কোন দুটো ছবি রিলিজ করেছে? বরবাদ, তাণ্ডব। বরবাদ অলরেডি 80 কোটি প্লাস কালেকশন করেছে এবং তাণ্ডব অলরেডি 30 কোটি প্লাস কালেকশন করেছে। দুটো মিলিয়ে অলরেডি 110 কোটি প্লাস কালেকশন হয়েছে। তো এটা বলাই তো যায় যে শাকিব খান এবারে 2025 সালে আবারও 100 কোটি কালেকশন। হয়তো তার কোনো একটা সিঙ্গেল ছবি 100 কোটি কালেকশন করেনি, বাট সে কিন্তু প্রত্যেক বছর 100 কোটির উপর একটা কালেকশন কিন্তু ইন্ডাস্ট্রিকে দিচ্ছে। তো একটা মানুষ তার এমনি এমনি তো সে আর সুপারস্টার নয়, এমনি এমনি তাকে মানুষজন সুপারস্টার তকমা দিচ্ছে না। তার এই বক্স অফিস কালেকশন, তার এই রেকর্ড ব্রেকিং কালেকশন, এটা কিন্তু প্রমাণ দিচ্ছে। আজকে যাই বলি না কেন, একটা তার ছবি যদি আমরা খারাপ বক্স অফিসও বলি এই মুহূর্তে, সেই ছবিটাও 10 কোটির উপরে কালেকশন করে। যেটা এক একটা ছবি, মানে যারা ছবি নিয়ে কাজ করে বা তাদের ছবি কালেকশন, তাদের কাছে স্বপ্নের মতো 10 কোটি কালেকশনটা। তো এর ছবিটা যদি বক্স অফিসে একদমই না চলে শাকিব খানের, সেই ছবিটাও 10 কোটির উপর কালেকশন করে। তো এটাকেই বলে ভাই স্টারের স্টারডাম। ভাই এমনি করতে শাকিব খান এই মুহূর্তে বাংলার সব থেকে বড় সুপারস্টার নয়, তার প্রমাণ হচ্ছে এইগুলো। বক্স অফিসে প্রত্যেক বছর, আর 2024, 2025, 2026-এও দেবে। 2026-এ যা লাইন আপ, 2026-এও 100 কোটি কালেকশন দেবে। তো এমনি এমনি কাউকে সুপারস্টার বা মেগাস্টার আমরা বলি না, তার সেই যোগ্যতাটা দেখেই তাকে বলা হয়। আজকে কেউ পারবে বাংলায় এই বিষয়টা এইটা করে দেখাতে যে প্রত্যেক বছর 100 কোটি প্লাস কালেকশন দিয়ে? সেটা দেখলে বুঝে যাবে যে শাকিব খান ছাড়া সম্ভব নয়। তো অবশ্যই শাকিব খান সে একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট পেয়েছে, এটা আমার মনে হয় এটা প্রত্যেকেরই অ্যাপ্রিসিয়েট করা দরকার, প্রত্যেকেরই পছন্দ করা দরকার। আপনি তাকে পছন্দ করেন বা না করেন, তার এই যে রেকর্ডগুলো, এটা আপনাকে মানতেই হবে। তো এটাই আমার বলার ছিল। তোমাদের এই বিষয়ে যদি কোনো রকম কোনো মতামত থেকে থাকে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তীতে।